সব তৈরি করলাম, তোমরা লুকিয়ে লুকিয়ে সব খেয়ে নিলে,
ওই ঠাম্মিকে পিঠে দিস না।
আমাকে দেয় নাই।
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে।
খেয়ে নাও, খেয়ে নাও।
আমার ছেলে বাজার থেকে রোল কেক নিয়ে এসেছিল, তখন আমার মা বলে যে এই রোল পিঠে আমরা আগে কত তৈরি করছি।
রোল পিঠা এখন তোমাদের তৈরি করে দেখাবো।
চলো তাহলে বানানো যাক।
ঠিক আছে চলো।
এখন আমি চিনিগুলোকে বেটে নিব। করা হয়ে গেছে।
এখন আমি রোল পিঠে তৈরি করার ডোটাকে তৈরি করে নেব। আটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি ময়দা। আমার মা যে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি, অর্ধেকটা, সম্পূর্ণটা দেব না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ ফুড কালার। হালকা হলদে ভাব হওয়ার জন্য দিয়ে দিলাম আমি ফুড কালার। এখন আমি সমস্ত উপকরণ বেশ ভালো করে মেখে নেব। এখন আমি অল্প অল্প করে জল দেবো আর মেখে নেব। ঠিক যেমন রুটি মাখো ঠিক অমনি করে আমি মেখে নেব। বেশ সুন্দর করে একটা ডো তৈরি করে নেব।
পিসির রোল পিঠের উপকরণ তৈরি করতে করতে আমি এদিকে আচার খেয়ে নিচ্ছি। তোমরা খাবে নাকি?
দেখো আমার ডোটা প্রায় মাখা হয়ে গেছে, আর কিছুক্ষণ মেখে নেব। ও পিসি, তুমি তো নাচতেছো, আমার ক্যামেরায় কিন্তু তোমাকে উঠিয়ে নিয়েছি, তুমি জানতেই পারলা না। হ্যাঁ, তুমি কি করলা? আমার ইচ্ছা হলো তুমি নাচতেছো, তাই আমি ক্যামেরাতে তুলে নিলাম। ডোটা আমার একদম তৈরি। দেখো এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে মাকে দিয়ে দিচ্ছি। মা এখন গোল করে বেলে নেবে।
এখন আমি বেলে নিব গোল করে।
ওদিকে আমার মা রুটিটাকে বেলে নিচ্ছে, আমি এদিকে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একটা পুর তৈরি করব।
আমার বেলা হয়ে গেছে, আর একটা বেলে নিব আমি।
আমি আমার আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, দিয়ে দিচ্ছি খেজুর গুড়, দিয়ে দিচ্ছি মিষ্টিটা গাঢ় হওয়ার জন্য 1 চিমটি পরিমাণ নুন।
বেশি সরতো সরতো, তুমি জাল দিলে মনে হয় মিষ্টিটাও কম হবে।
আচ্ছা ঠিক আছে, নাও তুমি মিষ্টি কত করতে পারো করো, সরে গেলাম।
ঠিক আছে। ও দেখো তো, আমি হাত না দিতে না দিতেই কালার চেঞ্জ হয়ে গেল। আমি এখন গুড়টা গলা অবধি আমি জাল করব। গুড় আমার গলে গিয়েছে, এখন আমি সুজি দিয়ে দেব। সুজি দিয়ে কিন্তু একদম অনবরত নাড়তে থাকবে, না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। সুজিটা দিয়ে কিন্তু নাড়তেই থাকতে হবে, নাহলে দলা পেকে আসবে।
পারবে না তখন তো আমাকে খুব বললা, ঠিক আছে সরো। আমি আসার পরে তো কালারটা চেঞ্জ হয়েছিল না। তুমি তো পারো না, আমি তো পারি না, আমাকে শিখাই দিবা তুমি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, পুরটা আমার মোটামুটি তৈরি হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। দেখতে পাচ্ছ পুরটা আমার তো একদম তৈরি, এখন আমি নামিয়ে দেবো। ও পিসি, দেখে আর জিভের জল মানছেই না। এখন যদি তুমি খেয়ে নাও তাহলে পিঠেটা কি দিয়ে তৈরি করব আমি?
ওটা পরে দেখা যাবে।
আগে খেয়ে নেবা?
হ্যাঁ।
ঠিক আছে দিচ্ছি।
এই
ওরে হুম।
এখন আমি এই রুটির উপরে এই পুরটাকে ভালো করে বিছিয়ে দেব। সম্পূর্ণ রুটিটার মধ্যে আমি এখন এই ব্যাটারটাকে মেখে নিচ্ছি। ঠিক একইভাবে এই রুটিটাতেও আমি পুর লাগিয়ে নেব।
এদিকে আমার পিসি রুটির মধ্যে পুর লাগাচ্ছে, ততক্ষণে আমি একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে জাল করব। দিয়ে দিচ্ছি জল। এই পিঠাটাকে জলের ভাপে সেদ্ধ করতে হবে, সেজন্য আমি পুরো হাই হিটে এই জলটাকে ফুটিয়ে নেব।
দুটো রুটিতেই আমার পুর লাগানো হয়ে গেছে। আর পিসিমণি, তুমি এখন বাকি কাজগুলো তুমি করে নাও।
কেন তুমি আর করবে না?
না, হ্যাঁ অনেক কাজ করেছি আমি।
হাঁপিয়ে গিয়েছো? ঠিক আছে সরো।
তুমি কি এটা কাজ করেছো? জলটা ঢাকোনি কেন?
এ মা, আমি একদমই ভুলে গেছি।
আমি ছিদ্রযুক্ত গামলা দিয়ে এটা ঢেকে নেব। এই গামলাটার মধ্যে আমরা পিঠেগুলোকে ভাপাবো। গামলাটা আমি এখন এটার প্রতি ওটার উপরে দিয়ে দিচ্ছি।
এখন আমি এই দুটো রুটিকেই রোলের মতো করে পেঁচিয়ে নেব।
একটা আমার তৈরি হয়ে গেল। ঠিক একই পদ্ধতিতে আমি এটাও তৈরি করে নেব। এখন আমি এই রোল পিঠেটাকে কেটে নেব। দেখো আমি রোলটাকে পিস পিস করে কেটে নিয়েছি। পিঠেগুলোকে এখন আমি ভাপে বসিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো হাই হিটে 10 মিনিট জাল করতে থাকবো।
মাটি খাচ্ছে। তুমি কি আগে এরকম করে পিঠেগুলোকে তৈরি করে নিতা?
হ্যাঁ, এইভাবেই তো করছি।
ও, এখন দেখি তো আমার কটা হয়েছে। 1 2 3 4 5 6 7। পিসি তোমারও 7টা হয়েছে, আমারও 7টা হয়েছে, মোট মিলিয়ে 14টা হয়েছে।
তাই
হ্যাঁ।
5 মিনিট পর ঢাকনাটাকে তুলে পিঠেগুলোকে উল্টিয়ে দিচ্ছি। প্রচুর ধোঁয়া হয়েছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। এখন দেখে নিচ্ছি ঢাকনাটা তুলে পিঠেগুলো হয়েছে কিনা। হ্যাঁ, পিঠেগুলো হয়ে গেছে, পিঠেগুলো একদম তৈরি। এখন আমি নামিয়ে দেব। ঠিক একই পদ্ধতিতে আবার আমি এই পিঠেগুলোকেও বসিয়ে দেব। দেখো তো মা, তুমি যে আগে পিঠে তৈরি করতা রোল পিঠে, অমন হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এরকম খুব সুন্দর হয়েছে।
এমন করে তৈরি করতা?
হ্যাঁ, এরকম
ও, তাহলে আমি শিখিয়ে নিলাম তোমার কাছ থেকে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তুমি এখন করতে পারবা।
আচ্ছা ঠিক আছে।
দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আমি এখন বুঝতে পারলাম রোল পিঠে কাকে বলে। আমরা তো এরকম রোল কেক খাই। আমরা দুজন মিলে ভাগাভাগি করে না বেশি, আমরা এটাকে দুজন মিলে ভাগাভাগি করে খেয়ে নিই, কাউকে দেবো না।
ঠিক আছে,
চলো এখানে রাখো আর খাও।
আমরা দুজনে দুটো পিঠে নিয়েছি, এখন আমরা খেয়ে দেখছি কেমন লাগছে।
সব তৈরি করলাম, তোমরা লুকিয়ে লুকিয়ে সব খেয়ে নিলে,
ওই ঠাম্মিকে পিঠে দিস না।
না না,
আমাকে দেয় নাই।
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও একটা।
খেয়ে নাও, খেয়ে নাও, ধরো খাও, ধরো।
না না, ও খাচ্ছে, খাও তুমি খাও।
দারুণ হয়েছে, মনে হচ্ছে আরো খাই আরো খাই, একদম খেয়ে প্লেট শেষ করে দিই।
হ্যাঁ, জিভে জল আছে না?
সত্যি টেস্ট হয়েছে, কি বলবো তোমাদের, এত টেস্ট হয়েছে মুখে বলে তোমাদেরকে বোঝানো যাচ্ছে না। আশা করি আজকের ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে।
শেয়ার করবে,
আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
এই লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না।